তো হে গাইস, आप सब बढ़िया होगे। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো ভিডিওটা কী টপিক নিয়ে। আজকে আমি যাব সিমলি ঝুমুর দেখতে পরিতোষ দার। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকুন, আর ওইখানে যা যা হবে সব কিছু আমি তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটা স্টার্ট করছি, তোমরা তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকুন। তো গাইস, আমরা এখন যাচ্ছি, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকুন, পৌঁছে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমাদের পৌঁছিতে পৌঁছিতে রাত হয়ে গেছে। তো প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আমরা একটু দূর থেকে দেখাচ্ছি, আন্ধার, পুরো অন্ধকার, লাইট সেরকম কিছু দেওয়া হয়নি। ওই স্টেজটার ঠিক ওটা আছে। তো চলো স্টেজটার কাছে যাওয়া যাক। স্টেজটার কাছে আসেন দেখি পরিতোষদা গান করছে, তো ভিডিওটা দেখতে থাকুন। তারপর দেখছি স্টেজের সাইড দিকে কত লোক নাচ করছে, পুরা এনজয় লিছে। আর এইখানে একটা লোক দেখছি ভিডিও কল কাকে দেখাচ্ছে। তো গাইস, এই সাইডে প্রোগ্রাম দেখতে দেখতে এখানে দেখছি ঝামেলা হয়ে গেছে। তখন আমরা ঝামেলাটা দেখতে আসি, এক লোককে পিটতে ছিল, তো ভিডিওটা করলাম না। তারপরে চলে যাই একটু দোকান দিয়ে ঘুরতে, দেখি এগুলা দমে ভিড় হয়েছে দোকানগুলা, মনোহরের দোকানে নেই। তারপর বলছি চ একটু খাতে যাওয়া যাক। তখন চলে গেলে একটা এগরোল দোকান, এখানে চাউমিন কিনে নিলি, পয়সাগুলো এখানে বার আছে। চাউমিন কিনে নিলি, চাউমিন কিনে করে চাউমিনটা দিচ্ছে, এখনও দেওয়া হয়নি।
তারপরে যে চাউমিনটা নেওয়া হয়ে গেলো, তারপর দেখি একটা বসার জায়গা কোনখানে ভালো খাওয়া হয়। তারপরে একটু দোকানটার পেছন দিকে আসি, দিকে বসি, এখানে খাচ্ছি এখন আমরা। আর কালু ভাই দেখ কি মারহন দিচ্ছে, মাই গড, মাইন্ড ব্লোয়িং, মারাত্মক খাচ্ছে। তারপর গাইস চলে এসেছি একটু হাত ধুতে, এখানে খেয়ে নেবো জল, হাত ধুয়ে করে যা একটু মশলা মুড়ি খেতে যাই। এখানে মিক্সচার নিলি, মশলা মুড়ি নিলি, মিক্সচার নেওয়ার পর চলে যাই একবার প্রোগ্রাম দেখতে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এইখানে গাইস আমাদের গ্রামের ছানাগুলা নাচছে কেমন দেখো, পুরো ফুল এনজয় করছে। তো গাইস আজকের এটুকুই আমার ব্লগটা ছিল। তো তোমরা সবাই বলো হরে কৃষ্ণ।